চাইনিজ কিন্তু হাই কোয়ালিটি এবং গ্লেজি বেশি হয় না, মানে পিস হিসাব করলে
গ্লেজি বেশি। পিস হিসাব করলে সর্বনিম্ন বাইশ টাকা থেকে শুরু।
বাইশ টাকা থেকে শুরু।
জি
আজকে হলো ওয়াল টাইলস নিয়ে ডিসকাস করা হবে নাকি?
জি আরেকে
বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের।
জি
আচ্ছা, ছোট বড় সব সাইজের তো হবে।
ছোট বড় সব সাইজের আছে। বারো বিশ, এগুলো একটু ছোট সাইজ বারো বিশ, আর এগুলো হলো যে বারো চব্বিশ সাইজ।
আচ্ছা, তো এটা হলো বারো বিশ। আচ্ছা, এটা হলো বারো চব্বিশ সাইজ, সাধারণ কিন্তু, হ্যাঁ, অসাধারণ ডিজাইনের উডেন টেক্সচারের ভিতরে।
একটা অসাধারণ
ওকে, এটা প্রাইস।
না, এটা এটা একটু ডিফারেন্স।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কিরকম?
এটা হ্যাঁ, আসলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে। আমাদের মনে হয় যে সাপ্তাহিক দুই একদিন ডিসকাউন্ট থাকে। এক্সমনিকা, এটা ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, কর্নারেরটা আগে শেষ করি। ইন্ডিয়ান।
জি
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে ডিসকাস করবেন?
আজকে আমি আমরা আরেকের showroom market display centre Jatrabari ideal স্কুলের ডালে এই বিষয় নিয়ে কিছু ডিসকাস করতে চাই।
ওকে, তো আপনাদের শোরুমটার নাম কি?
Faria marble company.
Faria marble নাকি?
জি,
তো কেউ যদি আসতে চায় লোকেশনটা একটু বলে দেন।
যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল ডালে।
ডালে আসলেই হবে নাকি?
জি জি, ফোন দিলেই হবে,
এখানে এসে একটা ফোন দিলেই হবে। ভিউয়ার্স, আপনাদের মোবাইলের নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে। আপনারা যাত্রাবাড়ী আইডিয়াল হাই স্কুলের এই ঢালে এসে একটা কল দিবেন, আপনাদের রিসিভ করা হবে।
আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তা আজকে হলো ওয়াল টাইলসের নিয়ে ডিসকাস করা হবে নাকি?
জি আরেকে
বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের তো আছে নাকি?
জি বিভিন্ন ব্র্যান্ড। জি জি সব ব্র্যান্ডের আছে।
আর একে আর কি কি ব্র্যান্ডের হয়?
আরেকে আছে, এটিএ আছে, এক্সমনিকা আছে, চায়না বাংলা আছে, এক্সেলেন্ট সিরামিক্স আছে, চাইনিজ আছে।
আচ্ছা, তা আমাদের ভিডিওতে দেশিটাও থাকবে, চাইনাটাও থাকবে।
জি জি
আচ্ছা, তা আমরা শুরু করি। আগে কোন সাইজ দিয়ে শুরু করবেন?
এটা হলো যা বারো বিশ সাইজ, বিশ, আরেকে সিরামিক্স, ছোট বড় সব সাইজের আছে।
বারো বিশ। আচ্ছা, ছোট বড় সব সাইজের তো হবে। আচ্ছা, তো ঠিক আছে, আমরা শুরু করি, আর দেরি করবো না।
এটা হলো যা বারো বিশ সাইজ, কিচেনে দেওয়া যাবে, বাথরুমে দেওয়া যাবে।
বারো বিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পঁচাত্তর টাকা প্রাইস, প্রাইস স্কোয়ার ফিট হিসাবে।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট হিসাব নাকি?
জি জি
স্কোয়ার ফিট হিসাব। ওকে, তারপর আমরা এরপরের ডিজাইনটা দেখি।
এটাও সেম রেটে, একই প্রাইস।
একই প্রাইস না? আচ্ছা, তারপর নেক্সট, এটাও সেম।
এটাও জি, এটাও
ওকে, যেগুলো সেম আমরা প্রাইস বলবো না, একই প্রাইস।
জি।
ওকে,
এটা হলো যে নব্বই টাকা, বারো চব্বিশ সাইজ, বারো চব্বিশ সাইজ সিরামিক।
নব্বই টাকা। আচ্ছা, এটা কি এটা কি সিরামিকের না পাথরের? সিরামিকের ভিতরে।
জি বড় সাইজ, বারো চব্বিশ সাইজ।
ওকে, আচ্ছা, বারো চব্বিশ, সবই তো বারো চব্বিশ নাকি?
না না, এগুলো হলো যা বারো বিশ, এগুলো একটু ছোট সাইজ বারো বিশ, আর এগুলো হলো যা বারো চব্বিশ সাইজ।
ও, এটা হলো বারো বিশ। আচ্ছা, এটা হলো বারো চব্বিশ সাইজ। ওকে, এটা প্রাইস বলা হয়েছে নব্বই টাকা।
এটাও প্রাইস নব্বই টাকা,
ওটা ছিল পঁচাত্তর নাকি?
ওটা ছিল পঁচাত্তর টাকা,
পঁচাত্তর। ওকে, নেক্সট আমরা দেখি
এটা পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। এটা প্রাইসটা কারণ কি বেশি?
এটা এগুলো এক একটা সিরিজ আর একে মানে সিরিজ হিসাবে রেট তো, ওইটা হলো এক সিরিজ, এটা হলো আরেক সিরিজ, এগুলো হলো স্টোন সিরিজের মাল, স্টোন সিরিজ ফান সিস্টেম।
হুম হুম, স্টোনের, এটা পান সিস্টেম বা অ্যাম্বো স্টেপের, এই কারণে এটার প্রাইস বেশি।
জি এটা বেশি।
এর ভিতরে কি আর কালার হয়?
এটার ভিতরে আরো কয়েকটা কালার আছে, আমাদের ভিতরে আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা দেখি একটা উডেন টেক্সচারের ভিতর না?
এটার উডেন, এটা নব্বই টাকা, ম্যাট টাইপের, ডাইনিং ড্রয়িং এ লাগানো যাবে, খুব সুন্দর লাগবে।
এটা হলো ম্যাটের ভিতর না? ম্যাট টাইপের। ওকে, তো ঠিক আছে, আমরা নেক্সটে দেখি পঁচানব্বই না?
এটা পঁচানব্বই টাকা। জি
ওকে, পঁচানব্বই স্কোয়ার ফিট। বারবার বলতেছি ভিউয়ার্স, স্কোয়ার ফিটের হিসাব কিন্তু এটা নব্বই টাকা।
স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট এটা নব্বই টাকা।
ওকে, তারপর আমরা দেখি এটা সেম প্রাইস পঁচানব্বই।
না, এটা পঁচানব্বই টাকা।
ওকে, তারপর এটাও ম্যাট না?
এটাও মেট।
এটা কি স্টোন?
না না, এগুলো হলো যে সিরামিক।
সিরামিক, সিরামিকের ভিতরে।
জি,
ওকে, পাথর বডি না?
পাথর বডি।
পাথর বডি বলে দিয়েন কোনটা কি রকম।
এগুলো হলো কালারিং মাল,
আচ্ছা, কালারিং কেউ যদি চান ছোট সাইজের ভিতরে, এটা কি সাইজ?
ছোট সাইজের ভিতরে। এটা আট বারো সাইজ,
আট বারো। কালারিং চাইলে এগুলো কিরকম প্রাইস?
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ, আর পিস হিসাব করলে কত আসে?
জি, পিস হিসাব করলে তিরিশ টাকা, তিরিশ টাকা পিস মাত্র।
তিরিশ টাকা। আচ্ছা, আপনাদের এখানে সর্বনিম্ন কত থেকে শুরু, মানে পিস হিসাব করলে?
পিস হিসাব করলে সর্বনিম্ন বাইশ টাকা থেকে শুরু।
বাইশ টাকা থেকে শুরু।
জি,
ওকে, তারপর আমরা দেখি এটা কি কালেকশন।
চাইনিজ। এগুলো হলো যে আরেকে আরেকে ব্র্যান্ডের দেখাইছি দেশিটা।
এতক্ষণ কিন্তু আমরা আরেকের ব্র্যান্ডের, হ্যাঁ দেশিটা আমরা দেখাইছি, আরেকে তো বাংলাদেশের নাম্বার ওয়ান প্রোডাক্ট।
জি, এগুলো হলো আবার চাইনিজ।
তারপরে যে চাইনিজ না, চাইনিজ কিন্তু হাই কোয়ালিটি এবং গ্লেজি বেশি হয় না।
জি, গ্লেজি বেশি হয়,
আচ্ছা, এটা হলো ডেকো সিস্টেম।
ডেকো সিস্টেম।
আচ্ছা, প্রাইস কিরকম এটার?
এটা দুশো পনেরো টাকা,
দুইশো পনেরো। চাইনিজগুলো মানে দুইশো আপ নাকি?
দুশো আপ।
আচ্ছা, তারপর আমরা দেখি এরপর এটাও চাইনিজ না?
জি, চাইনিজ। এটা দুশো দশ টাকা,
দুইশো দশ টাকা। ওকে, তারপর আমরা দেখি এটাও কিরকম প্রাইস?
দুশো পনেরো টাকা।
দুইশো পনেরো। এগুলো কিন্তু ডেকো সিস্টেম না? ডেকো সিস্টেম এভারেজ
ডেকো সিস্টেম এভারেজ। এটা দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা। ওকে, দুইশো পাঁচ টাকা। এগুলো কিন্তু ডাইনিং এ বা কিচেনে, কিচেনে যে কোনো জায়গায়।
ড্রয়িংয়ে, কিচেনে।
এই যে আর একটা কিন্তু অসাধারণ কিন্তু, হ্যাঁ অসাধারণ ডিজাইনের উডেন টেক্সচারের ভিতরে।
আরেকটা অসাধারণ,
ওকে, এটা প্রাইস কত?
দুশো পনেরো টাকা, বারো চব্বিশ সাইজ।
দুইশো পনেরো। এটা সাইজটা কি? বারো চব্বিশ। ওকে, তারপরে এই যে আরেকটা দেওয়া আছে।
এটার সাথে বর্ডারও আছে।
আচ্ছা, বর্ডারও আছে না?
হ্যাঁ, বর্ডারটা এবারে মাঝখান দিয়ে ঘুরে যাবে। আর ডেকোর না না, এটার সাথে দুশো পনেরো টাকা বর্ডার সহ।
আচ্ছা, বর্ডারটা কি আলাদা প্রাইস না এটার সাথে? এটা কিরকম? দুইশো পনেরো বর্ডার সহ। এটা এগুলোর বর্ডার নেই?
এ না, এটার বর্ডার নেই, এটার বর্ডার আছে। এটা ডেকো যাবে, বর্ডারও যাবে।
আচ্ছা, এটার বর্ডার আছে। আচ্ছা, এটার কি অন্য ডিজাইন হয়,
এটার ভিতরে মানে এই ডাবল ডেকো দেওয়ার নাই, অন্য কালার আছে, মানে সিঙ্গেল ডেকো হবে।
অন্য কালার? মানে এটার ভিতরে সেম অন্য?
এটা সেম নেই আর এটা একটাই।
আচ্ছা, ঠিক আছে। তারপর আছে এটা, এটা ম্যাটের ভিতরে।
এটা হলো ম্যাট, ম্যাট। জি, স্টোন বডি দুশো পাঁচ টাকা।
ওকে, স্টোন বডি নাকি? আচ্ছা, প্রাইস কিরকম? দুইশো পাঁচ টাকা। তারপরে এই যে আরেকটা দেওয়া আছে, এটা কিরকম?
এটা দুশো পনেরো টাকা,
দুইশো পনেরো। ওকে, তারপরে এই যে আরেকটা দেখা যাচ্ছে উডেন টেক্সচারের মতোই। ওকে, এটার প্রাইস কিরকম?
এটা দুশো পনেরো টাকা, পনেরো।
দুশো পনেরো। ওকে, তারপর আমরা দেখি এটা কিরকম প্রাইস?
এটা দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা। মানে চাইনিজগুলো কিন্তু গ্লেজি অনেক, হ্যাঁ লাস্টিংও করবে প্রচুর, কিন্তু প্রাইসও একটু বেশি ম্যাটের ভিতরে, স্টোন বডি।
গ্লেজি অনেক, লাস্টিং অনেক। এটা ম্যাট ভাই। জি, স্টোন বডি।
ওকে, তারপর আরেকটা আছে, এটা কি দেখানো হয়েছিল এদিকে?
না না, এটা এটা একটু ডিফারেন্স।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কিরকম?
এটা দুশো পনেরো টাকা, একই প্রাইস।
দুইশো পনেরো, দুইশো পাঁচ টাকা।
তার পাশে এটা দুশো পাঁচ টাকা
ওকে, এগুলো হলো চাইনিজ আমরা দেখালাম। এরপর আমরা কোন সাইড যাব?
চাইনিজ। তারপরে ছোট একটু বা এই পাশে চাইনিজ আরো আছে, ওই পাশে আছে, ওগুলো দেখবেন।
ছোটগুলো ওই পাশে আছে, এই যে। আচ্ছা, তো ছোটগুলো আমরা একটু শেষ করে দিই।
না, ওই সাইজটা মনে হয় শেষ করে
আচ্ছা, এটা শেষ করি আমরা, ছোট যেহেতু সামনে আছি।
চাইনিজ এখানে চারটে আছে, তারপরে এই সাইজ, তারপর এই,
আচ্ছা, চাইনিজটা আমরা শেষ করে দিই এই সাইড।
হ্যাঁ এটা স্টোন বডি ম্যাট, stone body mat.
আচ্ছা, এগুলো স্টোন বডির ভিতর না ম্যাটের ভিতরে? ওকে, এটাকে দেখো নি
না না, এটা দেখো না, নিচে এটা, উপরে এটা।
উপরে ওই পার্ট।
জি, এই সাইজ বারো চব্বিশ সাইজ, দুশো দশ টাকা।
ওকে, সাইজ তো একই নাকি? বারো চব্বিশ, দুইশো দশ টাকা।
এই একটা ম্যাট মাল আছে অনেক সুন্দর।
আচ্ছা, এটা লম্বা টাইপের না?
না, এটাও একই সাইজ, এটা কি লম্বা করে আমরা দিছি।
ও মানে এটা লম্বাভাবে সাজা সাজানো হয়েছে।
জি জি,
আচ্ছা, তো ঠিক আছে, তারপর আমরা দেখি
একটা আছে চাইনিজ, জি, দুশো পাঁচ টাকা, পাঁচ টাকা।
চাইনিজ না? ও দুশো পাঁচ টাকা। ওটা কি ডেকো দুইটা না? ও না,
না না, দেখো একটা উপরে নিচে একই পাট হবে।
আচ্ছা, ও একই জিনিস।
জি, এটা দুশো পাঁচ টাকা,
ওকে, তারপরে এই যে এটা দেখা যাচ্ছে, এটা প্রাইস দুইশো পাঁচ টাকা, দুইশো পাঁচ টাকা।
এটাও দুশো পাঁচ টাকা। ব্লু শেডের ভিতরে অনেক সুন্দর মাল, নতুন আসছে।
ওকে, তো এই চাইনাগুলো যে প্রাইস বলা হচ্ছে কিছু কি ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, আসলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে। আমাদের মনে হয় যে সাপ্তাহিক দুই একদিন ডিসকাউন্ট থাকে, বিশেষ করে মনে হয় যে সোমবার, বৃহস্পতিবার, শনিবার অনেক সপ্তাহে টাকা লাগে ব্যাংকে, অনেক সময় দেখা গেছে মাল কাটতে হয়, এলসি দেওয়া লাগে, তার জন্য আর কি কিছু ডিসকাউন্ট দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, কারণটা কি সপ্তাহে দুই তিন দিন? হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে। আর যারা ঢাকার বাইরে নিতে চায় এ ধরনের ফ্যাসিলিটি আছে?
জি জি, সবার জন্য আছে, কুরিয়ার সার্ভিসের সিস্টেম আছে, নিজস্ব পরিবহনের মাধ্যমে পাঠানো, ক্যারিং খরচ থেকে ক্লায়েন্ট বহন করবে, ওখানে পৌঁছা পর্যন্ত আমাদের দায়িত্ব।
কুরিয়ার সার্ভিস সিস্টেম বা নিজস্ব পরিবহনের মাধ্যমে পাঠানো হয়, জাস্ট ক্যারিং খরচটা ক্লায়েন্ট বহন করতে হবে। ওকে ওকে, তো ঠিক আছে, এটি সবই তো এ গ্রেডের প্রোডাক্ট না?
এ গ্রেডের প্রোডাক্ট দেশিগুলা।
আচ্ছা, তারপর আমরা দেশিগুলোতে চলে আসি না? আচ্ছা, কর্নারেরটা আগে শেষ করি।
এক্সমনিকা, এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
জি
আচ্ছা, তো এটা কিন্তু ওশেন, মানে সমুদ্রের যে একশো আশি টাকা।
হ্যাঁ, এটা একশো আশি টাকা, একশো আশি টাকা,
আচ্ছা, একশো আশি। সাইজটা কি?
বারো চব্বিশ।
বারো চব্বিশ। তারপর আরেকটা দেখা যাচ্ছে এক্সমনিকা বারো আঠারো, প্রাইস পঁয়ষট্টি, ওয়ানলি পঁয়ষট্টি।
এটা আছে এক্সমনিকা, বারো আঠারো সাইজ, মাত্র পঁয়ষট্টি টাকা।
ওকে, তারপর দেখি এটা সত্তর টাকা।
এটাও এক্সমনিকা, এটা সত্তর টাকা। জি, এটা পঁয়ষট্টি টাকা
ওকে, তারপর পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। বারবার বলতেছি viewers, square feet.
স্কোয়ার ফিট হিসাবে, square feet, স্কোয়ার ফিট হিসাবে এটাও পঁয়ষট্টি টাকা, এটাও পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট হিসাবে।
আর পিস হিসাব করলে কিন্তু আর প্রাইস একটু কমবে না? আচ্ছা, তারপর এটাও পঁয়ষট্টি। ওকে ভিউয়ার্স, যাদের যেটা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি, মানে এটা বারো আঠারো, বারো আঠারো, এটা সাতষট্টি টাকা, সাতষট্টি টাকা।
এটা বারো চব্বিশ না? বারো আঠারো, এটা ছোট, সাতষট্টি টাকা স্কোয়ার ফিট। ওকে,
এগুলো হলো যে দশ ষোলো, এই নিচের গুলো হলো যে আরেকে, আরেকে সিরামিক্স, উপরের গুলো হলো যে এটাই সিরামিক্স, অনেক সুন্দর সুন্দর পাথর।
আরেকের। আচ্ছা আচ্ছা, আমরা এক সাইড শেষ করি। এটা এটা প্রাইস কত?
এটা হলো যে পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন। তারপর যেগুলো ডিজাইন পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো পঞ্চাশ টাকা। এই পাথরগুলো স্কোয়ার ফিট পঞ্চাশ টাকা দেশিটা।
এটা দেশিটা, এগুলোর ভিতরে তো ইন্ডিয়াও হয় না,
এই ইন্ডিয়ান হলে বড় সাইজ হবে বারো চব্বিশ।
বড় সাইজের বারো চব্বিশ।
জি জি জি, এই সাইজের দেশি করছে আমাদের।
ওকে, আচ্ছা, ইন্ডিয়ানগুলো কিরকম প্রাইস বড় সাইজের?
ইন্ডিয়ান গুলো তো একশো সত্তর টাকা, একশো আশি টাকা এরকম।
এরকম প্রাইস।
জি, দেশের ভিতরে
আচ্ছা, তারপর এই যে নিচে দেওয়া আছে এগুলো পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা করে।
ওকে, তারপর এই যে দেখা যাচ্ছে এখানে এটি সিগারেটস, এগুলো এগুলো প্রাইস কিরকম?
এটিআই সিরামিক্স, এটিআই, এগুলোর প্রাইস উনপঞ্চাশ টাকা।
উনপঞ্চাশ, ফর্টি নাইন।
স্কোয়ার ফিট টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ওকে, তারপরে এই যে আরও দেখা যাচ্ছে
এইগুলো সবই উনপঞ্চাশ টাকা করে।
উনপঞ্চাশ। ওকে, সাইজ একই, এগুলো একই না?
এগুলো একই সাইজ, দশ ষোলো সাইজ সবই, প্রাইস একই।
দশ ষোলো, প্রাইসও একই। আচ্ছা, এই যে যেটা দেখা যাচ্ছে এটা উনপঞ্চাশ টাকা না?
হ্যাঁ, এটা একই রেট উনপঞ্চাশ টাকা।
তারপর কর্নারে যে দেওয়া আছে
ওগুলা ছোট মানে যে বাইরের দেয়ালে টেয়ালে ওগুলা পিলারের সামনে টামনে দেওয়া যায়, রাখা যায়।
পিলারে সাধারণত লাগায় বা ওয়ালে লাগায়।
জি, ওগুলোর দাম কম আছে, রাস্টিক টাইপের এগুলো সব রাস্টিক পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, এটা রাস্টিক, রাস্টিক টাইপের। আচ্ছা, প্রাইস কিরকম? পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। তারপর উপরে যেগুলো আছে,
উপরে এগুলো আর একই সিরামিক্সের আট বারো ছোটো মালগুলো আট বারো, এগুলা উনচল্লিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা।
আচ্ছা আট বারো যারা চাচ্ছেন এগুলো কিরকম প্রাইস? এখানে যা আছে একই না?
না না এই পর্যন্ত এগুলো ছাব্বিশ টাকা পার পিস,
আচ্ছা, এই যে এগুলো কিন্তু ছাব্বিশ টাকা অনলি পার পিস, আর স্কোয়ার ফিট করলে উনচল্লিশ টাকা।
উনচল্লিশ টাকা।
ওকে, উনচল্লিশ টাকা কিন্তু। হ্যাঁ, দ্রুত নক করবেন যেটা পছন্দ হয়। তারপর আমরা দেখি পার পিস পঁচিশ টাকা, আটত্রিশ টাকা হলো স্কোয়ার ফিট, পঁচিশ টাকা হলো পার পিস।
এগুলো পার পিস পঁচিশ টাকা, স্কোয়ার ফিট হিসাব করলে আটত্রিশ টাকা পড়ে পার পিস, পঁচিশ টাকা।
ওকে, তারপর এগুলো একই সেম।
জি সেম,
ওকে, যেটাই পছন্দ হয় ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এগুলো
এগুলো পঁচিশ টাকা পার পিস, স্কোয়ার ফিট আটত্রিশ টাকা।
পার পিস পঁচিশ টাকা, আটত্রিশ টাকা। ওকে,
এই একটা মাল আছে বাইশ টাকা পিস, বাইশ টাকা অনলি, বাইশ টাকা।
বাইশ টাকা ওনলি। দেখেন এটা কিন্তু ভালো বাইশ টাকার ভিতরে।
একটা বাইশ টাকা, একটা বাইশ টাকা, এক টাকা বাইশ টাকা পার পিস, বাইশ টাকা।
এই যে এটাও না, এটাও বাইশ টাকা। ও, আর এটা বাইশ টাকা এগুলো।
জি,
এই যে দেখেন সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন আছে, হ্যাঁ, কম প্রাইসের ভিতরে। বাইশ টাকা হলে স্কোয়ার ফিট কত আসে?
তেত্রিশ টাকা, অনলি তেত্রিশ টাকা।
ওনলি তেত্রিশ টাকা। ওকে, ধামাকা কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন। তো ঠিক আছে, এই তো ছোট সাইজের নাকি আট বারো।
জি জি জি, এই এই আট বারো কালেকশন আমাদের কাছে আছে, আরো অনেক কালেকশন আছে।
তা আমরা আবার কোন দিকে?
কাস্টমার যদি আসতে চান হিউজ কালেকশন
হিউজ কালেকশন, আসলে হিউজ কালেকশন। আপনারা সরাসরি শপে চলে আসবেন, হ্যাঁ শোরুমে চলে আসলে বিস্তারিত জানতে পারবেন।
শপে চলে আসবেন। জি, অনেক কালেকশন আছে, দেখানো যাবে।
আমরা ওই সাইডে চলে যাই নাকি?
ঠিক আছে, ওকে।
তো চলুন আমরা ওই সাইডে, ওইগুলো একটু বড় সাইজের না?
জি জি, ওগুলো একটু বড় সাইজের।
ওকে, তারপর আমরা ভিউয়ার্স এই ভিডিওটাতেই ফ্লোর টাইলসগুলো আমরা দেখাবো। আগে ওয়ালের টাইলসগুলো আমরা শেষ করতেছি।
এদিকে দেন, এটা এটাকে করালে
হ্যাঁ, না না,
এটা হলো Xmonica, Italian brand,
X Monica না, Italian. Okay, আশি টাকা স্কোয়ার ফিট না?
only আশি টাকা। জি, স্কোয়ার ফিট বারো চব্বিশ,
সাইজটা কি বারো চব্বিশ। ওকে, তো বারো চব্বিশ এটা কি সর্বোচ্চ সাইজ না আরো বড় হয়?
এটাও বারো চব্বিশ, আরো বড় হয়, বারো ছত্রিশ হয়, দশ আড়াইশ হয়, বারো ছত্রিশ আছে,
বারো চব্বিশ এটা কি আছে এখন? আচ্ছা, আমরা একটা দেখাবো না স্যাম্পল। হ্যাঁ, আচ্ছা, এটা হলো বারো চব্বিশ।
বারো চব্বিশ
এগুলো দেশি না চাইনিজ?
দেশি এক্সমনিকা ইতালিয়ান ব্র্যান্ডের মাল আশি টাকা,
দেশি, এক্সমনিকা। আচ্ছা, প্রাইস কিরকম এগুলো? আশি টাকা স্কোয়ার ফিট। ওকে, তারপর আমরা দেখি পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, মানে সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন তারা তাদের জন্য বেস্ট।
একটা পঁচাত্তর টাকা সিম্পলের ভিতরে। জি, পঁচাত্তর টাকা।
ওকে, তারপর আমরা দেখি এক্সমনিকার প্রাইস কিরকম?
এটাও এক্সমনিকার মাল পঁচাত্তর টাকা, ইতালিয়ান ব্র্যান্ড।
পঁচাত্তর টাকা, ইতালিয়ান না?
জি,
আচ্ছা, তারপরে এই যে এটা দেখা যাচ্ছে এক্সমনিকা।
এটাও এক্সমনিকার মাল,
ওকে, তারপর আমরা দেখি এটাও একই প্রাইস না?
একটা এক্সমনিকা। জি, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
একটা হলো তো বারো ছত্রিশ, বড় সাইজ, ম্যাটের ভিতরে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ বারো ছত্রিশ, বারো ছত্রিশ আরেকে সিরামিক্সের নাম্বার ওয়ান ব্র্যান্ডের,
এটা ম্যাটের ভিতরে না? এই যে আমরা যেটা বলছিলাম সবচেয়ে বড় সাইজ বারো ছত্রিশ নাকি? বারো ছত্রিশ। ওকে, আর কে? ওকে, এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন। ওকে, তারপর আরেকটা আছে, এটাও বড় সাইজের না?
এটাও বড় সাইজের বারো ছত্রিশ।
ওকে, তো ঠিক আছে, এই তো মোটামুটি নাকি? নিচের গুলো কি আরেকের না?
হ্যাঁ, নিচের গুলো আরেকে বারো বিশ।
এগুলোকে প্রাইস কিরকম?
এগুলো প্রাইস হলো যে এগুলো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা না?
এটা হইলো যে একশো পঁয়ত্রিশ টাকা, দশ আড়াইশ, দশ আড়াইশ ব্যতিক্রম, দশ আড়াইশ।
এক দশ আঠাইশ। ও, এটার সাইজটা আবার ব্যতিক্রম। আচ্ছা, তারপর আমরা দেখি বারো বিশ, এগুলো কিরকম প্রাইস?
এগুলো হলো বারো বিশ, পঁচাত্তর টাকা, আরেকে সিরামিক্সের Number one brand.
আরেকের সিরামিক। ওকে, তো এখানে ম্যাটের ভিতরে না?
এগুলো হলো গ্রেলস, এগুলো গ্লেজ,
আচ্ছা আচ্ছা, একই প্রাইস।
একই প্রাইস।
ওকে, তো ঠিক আছে, এটা কিন্তু খুব সুন্দর একটা সিনারি আছে।
এই যে
তারপর আচ্ছা, ওইটা শেষ করে দিই আমরা নিচেরটা।
উড়ে উডেন কালারের আছে,
এটা কিরকম প্রাইস?
এগুলো হলো Akij Ceramics বাহাত্তর টাকা, বারো বিশ সাইজ,
আকিজ বাহাত্তর টাকা। ওকে, তারপর আমরা উপরে কি দেখবো?
উডেন ম্যাট টাইপের ম্যাট, জি ম্যাট, পাথর বডি, একশো পনেরো টাকা।
উডেন। আচ্ছা, এটা কি? এটা উডেন পাথর বডি নাকি? পাথর বডি। প্রাইস কিরকম? একশো পনেরো। তারপরে যে উডেনের, এটা কিন্তু ওয়ালের জন্য ভিউয়ার্স, ওয়ালের জন্য সেরকম লাগবে।
এটা একশো পনেরো টাকা ওয়ালের জন্য, খুব সুন্দর রাষ্ট্রিক।
এই যে রাস্টিক নাকি? রাস্টিক টাইপের। এগুলো কিরকম?
এগুলো একশো পাঁচ টাকা, সব একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। এগুলো সব একই একশো পাঁচ টাকা। এগুলো কিন্তু ওয়ালে লাগালে খুব সুন্দর লাগবে, এক সাইডে লাগাতে পারেন, খুব সুন্দর লাগবে।
ওয়ালের খুব সুন্দর লাগবে।
তাই এই তো মোটামুটি আজকে ওয়ালের টাইলস নাকি লাস্টে?
এই তো মোটামুটি লাস্টে এদিকে দেখে, এদিকে দেখে বছরের সহকারে দেখে।
ওকে, তো ঠিক আছে ভাই, কেউ যদি আপনাদের শোরুমে আসতে চায় আবার একটু অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল ডালে আমাদের উপরে ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করলেই আমরা আইডিয়াল স্কুল ডাল থেকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো।
হুম হুম ওকে, মোবাইল নাম্বার ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনেও দেওয়া থাকবে, ভিডিওর ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। আপনারা জাস্ট একটা ফোন দিবেন, আইডিয়াল হাই স্কুলের এখানে এসে আপনাদের রিসিভ করা হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, এ পর্যন্ত থাকবে। আল্লাহ হাফিজ।